আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছুদিন আগে আমার ছাদ বাগানের আমি একটা অংশ দেখিয়েছিলাম। সে তখন হচ্ছে শীতকাল চলছিল, তো শীতকালীন আমার হচ্ছে গাছে টমেটো হয়েছিল এবং কিছু পেঁয়াজ পাতা ছিল, রসুন ছিল, সেগুলো দেখিয়েছি। এখন হচ্ছে গরমের সিজনে মানে নতুন কিছু গাছ হয়েছে, তো আমি আজকে ভাবলাম যে এটা নিয়ে আজকে একটা ছোটো একটা ভিডিও করি। তো আজকে আমার ভিডিওটা সেটা নিয়ে। প্রথমে এটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বাসক পাতা। এটা হচ্ছে খুবই উপকারী একটা পাতা। এটা হচ্ছে মানে ঠান্ডা কাশির জন্য খুবই উপকারী। এই গাছটা আমি গাছটা ডাল এনে লাগিয়েছিলাম, এখন পুরো একটি গাছ হয়েছে। তো যাই হোক, এখান থেকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে একটা সিম গাছ। এখন কিন্তু সিমের কোনো সিজন না, সিজনটা হচ্ছে শীতকালে, কিন্তু কেন জানি আমার একটা সিম গাছ হয়েছে। একটা না, অ্যাকচুয়ালি এখানে দুইটা গাছ। তো যাই হোক, কোনো ফুল বা ফল এখনও হয় নাই, জাস্ট একটা সিম গাছই হয়েছে। যাই হোক, গাছ যেহেতু হয়েছে আশা করি ফুল ফল দুটিই হবে। তো এরপরে যাক, এরপরে দেখা যাক, এই যে তুলসী পাতা, তুলসী পাতা এটা আমার আগেও ছিল, এখনও আছে তুলসী গাছ। তুলসী গাছটা আমি আসলে ফেলি না বা চেষ্টা করি এটা যত্ন সহকারে রাখার। তো এরপরে আমি দেখাবো হচ্ছে এখানে আছে করলা গাছটা দেখাই। করলা গাছ, এই যে আচ্ছা, করলা গাছের আগে আমি মরিচ গাছটা দেখাই। এটা কিন্তু বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ আমার এখানে কতগুলো ফুল এসছে, কিন্তু এখনও আর কি মরিচটা ধরে নেই, এটাও হবে। এরপরে দেখাচ্ছি আমি পুদিনা পাতা। পুদিনা পাতা আছে, বৃষ্টি মানে বর্ষার সিজনে পুদিনা পাতাগুলো খুব তরতাজা হয়েছে, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। এগুলো এগুলো খুব বড় বড় একটা পাতা হয়েছে, মানে বৃষ্টির পানি পেলে পুদিনা পাতাটা একটু তরতাজা হয়, সেটাই আর কি প্রমাণ। তো এরপরে দেখা যাক আমার আরেকটি গাছ, এখানেও আমার পুদিনা পাতা আরও আছে, অনেকগুলো পুদিনা পাতা। তো নেক্সট হচ্ছে আমার বেলি ফুল। এখানে আমার আগের ভিডিওতে দেখিয়েছি বেলি ফুল আছে। তো এখানে বেলি ফুলটা আমি করেছি কি, কলম চারা করার চেষ্টা করেছিলাম, মানে ডাল কেটে আমি আবার অন্য জায়গায় লাগিয়েছি। তো এটা সতেজ আছে। এটা হচ্ছে আমার মেইন গাছ বেলি ফুলের। তো এই গাছটা একটু শুকিয়ে গেছে, কেন জানি না, হয়তো বয়স হয়েছে তাই। যাই হোক, আমি দুটো কলম চারা করেছি, একটা হচ্ছে তরতাজা হয়েছে এবং একটা নতুন মাত্র কিছুদিন হয়েছে, এখন এটাতে কোনো পাতা হয়নি। তো নেক্সট হচ্ছে আমার করলা গাছ। এখানে হচ্ছে আমার করলা গাছটা খুবই সুন্দর হয়েছে, অনেক বড় বড় পাতা হয়েছে, মানে অনেক বড় একটা গাছ এখানে। এবং এই গাছে আমার একটি মাত্র করলা আছে, বেশি খুব বেশি হয়নি, এই যে জাস্ট একটি মাত্র করলা। এবং আশা করি আরও কয়েকটা করলা হবে পরবর্তীতে। যাই হোক, আমার কিন্তু অন্য পাশে আরও একটা করলা গাছ আছে এবং ওখানে আরও কয়েকটা করলা হয়েছে, ওটা আমি পরে দেখাচ্ছি। এখানে কিন্তু আমার করলা গাছটা দেখতে খুব সুন্দর লাগছিল এবং করলাটা জাস্ট একটা করলা তো গাছে দেখতেও এটা মাশাআল্লাহ খুবই ভালো দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন আছে নেক্সট গাছ। এখানে হচ্ছে পুঁই শাক, অনেকগুলো পুঁই শাক হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক হয়েছে এবং পাতাগুলো খুব বড় বড় হয়েছে। দেখলে মনে হয় কি ওই যে বাজারে থাকে না সার দেওয়া পুঁই শাকগুলো, ওরকম, কিন্তু এখানে আমি কোনো রকম কোনো সার ব্যবহার করি না, এটা জাস্ট একদম পুরো প্রাকৃতিক, এখানে কোনো সার ব্যবহার করা হয় না। তো কিন্তু পাতাগুলো দেখলে মনে হচ্ছে কি এগুলো মানে সার দেয়া পুঁই শাক বাজারের, তো না, এটা জাস্ট আমার সার ছাড়া শাকগুলো। এখানে কিছু আছে, আবার অন্য পাশে কিছু আছে, সেটা আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আরেক পাশে, এখানেও আমার অনেকগুলো পুঁই শাক হয়েছে, কিন্তু এটাও তো বড় বড় পাতা হয়নি, এখানে ছোট ছোট পাতা, কিন্তু অনেকগুলো শাক হয়েছে এবং অনেক বড় হয়েছে। এটা আসলে এখনও বাঁধা হয়নি, লতা ছেড়েছে। আমি জাস্ট এমনি একটা কিছুর উপর ভর দিয়ে আর কি রেখে দিয়েছি, বেঁধে দিব একটু সময় হলে। এখানে হচ্ছে পাতাগুলো ছোট হওয়ার কারণে এখানে আরও কয়েকটা গাছ আছে, এই যে বলেছিলাম না করলা গাছ, এখানে এই যে করলা গাছটা আছে, করলা গাছটা অ্যাকচুয়ালি শুকিয়ে গেছে, এখানে ছোট ছোট করলা হয়েছে। এখানে এখানে গাছ থেকে আমার এই গাছে করলাটা বেশি ছিল, যার কারণে আর কি হয়তো বা আমি মনে করি, আসলে কারণটা জানি না, এখানে করলাগুলো ছোট হয়েছে, খুব বেশি বড় হয়নি। আমার মনে হচ্ছে আমার গাছ থেকে ফল বেশি ছিল, যার কারণে এমনটা হয়েছে। আর আগেই বললাম আমি কোনো রকম কোনো সার ব্যবহার করি না, তো যার কারণে হয়তো বা এটা মানে ছোট হয়েছে। তো যাই হোক, এই আবার পেকেও যাচ্ছে এগুলো, তো ভাবলাম এগুলো একবার দেখেই। এই এই যে আরও কিছু হচ্ছেও আবার ছোট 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 করলা। তো যাই হোক, এই হচ্ছে আমার করলার গাছ। ওপাশে কিছু ছিল, এপাশে কিছু আছে, ওপাশে যেটা ছিল ওখানে একটা, আর এখানে যেগুলো আছে এগুলো তো অনেকগুলো। আচ্ছা, তো এখানে পুঁইশাকগুলো আলহামদুলিল্লাহ খুব বেশি হয়েছে এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমড়া গাছ। আমড়া গাছটাও আমি গত ভিডিওতে দেখিয়েছি, কিন্তু তখন হয়তো বা কোনো ফুল ছিল না, আসলে মনে আসছে না, কিন্তু এখানে ছোটো ছোটো ফুল হয়েছে। আর এগুলো হচ্ছে বড় বড় গাছ, এখানে খেজুর গাছ আছে, আম গাছ আছে, জামরুল গাছ আছে, তারপর হচ্ছে সবেদা গাছ আছে, তারপরে হচ্ছে লিচু গাছ আছে। তো এগুলো আর কি যা ছিল আগে বড় গাছগুলো তাই আছে, কোনো চেঞ্জ নেই। তো এই ছিল আমার আজকের ভিডিও, আমার ছোট্ট ছাদ বাগানের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।